আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি রাস্তাতেই বসতে হয় রাস্তার পাশে, তাহলে রাস্তার হক আদায় করবে। ফাআতুত তরিকা হাক্কাহু, রাস্তাকে তার হক আদায় করবে। তো সাহাবীরা জিজ্ঞেস করছে যে রাস্তার হক কি? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিছে, এক নম্বর হলো গদ্দুল বাসার, চোখ নামিয়ে রাখা। রাস্তায় মানুষ তো চলাফেরা করতেছে, তো সেখানে তো নারীও চলাফেরা করবে, এই জন্য চোখ নামিয়ে রাখা, ভিন নারীর দিকে না তাকানো। কাফুল আদা। দুই নম্বর হলো নবীজি বললেন কাফুল, আপনি বসেন, আপনি ওরে চাচা আপনি বসেন, আপনি বুঝতেন পারতেন, মুরব্বী মানুষ আপনি। কাফুল আদা। দ্বিতীয় হলো কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। রাস্তার মধ্যে বাদামের সিলকা, কলার সিলকা, আলপিন, এ জাতীয় যে কোনো কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। তিন নাম্বার হলো রদ্দুস সালাম, কেউ সালাম দিলে জবাব দেওয়া। তিন নাম্বার হলো আমরুন বিল মারুফ, একে অপরকে নেক কাজের আদেশ করা। দুই নাম্বার হলো ওয়া নাহিয়ুন আনিল মুনকার, গুনাহের কাছ থেকে নিষেধ করা। এইগুলো হলো রাস্তার হক। অর্থাৎ যদি বসতেই হয় এই পাঁচটি জিনিসের দিকে নজর রাখবে। তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য ছিল এইটাই, মানুষের চলাচলের রাস্তায় বসতে নাই, একান্ত অপারগ হলে সেটা ভিন্ন কথা। কোরআনুল কারীমের 30 নম্বর পারা, 90 নম্বর সূরা, এই সূরাটার নাম হচ্ছে সূরায়ে বালাদ। বালাদ শব্দের অর্থ শহর, নগরী, এলাকা আর কি, মহল্লা। এই সূরাটা আমি 10টা আয়াত, ছোট্ট ছোট্ট আয়াত আপনাদের সামনে এই মাত্র তেলাওয়াত করছি। পুরা সূরার মধ্যে মোট 20টা আয়াত, এর অর্ধেক পড়ছি, 10 আয়াত, ছোট্ট ছোট্ট আয়াত, সূরাটাই ছোট। এই 10টা আয়াতের তর্জমা এবং তার সাথে সংক্ষিপ্ত সামান্য কিছু কথা আমরা আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। মনোযোগের জন্য এই হাতে ধরা যতগুলো মোবাইল, এগুলো বন্ধ করে ফেলতে। এই মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা নিষেধ আমার পক্ষ। এই জন্য একজনও আর মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না, এটাও নামা। এরপরে ভালো না লাগলে আপনি চলে গেলে ভালো।
আর নয়তো আমি আপনার উঠাই দেব সসম্মানে। এই জন্য দয়া করে আর এটা করা যাবে এমনি শুনে, চেহারার দিকে তাকাইয়া মনোযোগ দিয়ে শুনে, গুরুত্ব দিলেও অল্প কতক্ষণ, গুরুত্ব না দিলেও অল্প কতক্ষণ, মনোযোগ দিলেও সামান্য একটু সময়, মনোযোগ না দিলেও সামান্য একটু সময়। কাজে এটুকু সময় যদি আমরা আন্তরিকতা নিয়ে আল্লাহর কথা শুনি, বরকত হবে। কোরআনুল কারীমের থেকে উপকৃত হওয়ার জন্য এই দুই জিনিস বাধ্যতামূলক, ইস্তিমা, ইনসাত। আল্লাহ তাআলা এক বাধ্যতামূলক বলছে, দুইটা জিনিস তোমাকে করতেই হবে। এক নম্বর হলো ফাস্তামিউ, মনোযোগ দিয়ে শোনো। আরেকটা হলো ওয়া আনসিতু, চুপ থাকো। কোরআন শরীফের আদেশ। আল্লাহ বলছে এই দুইটা জিনিস যদি তুমি ঠিক করো, তুমি মনোযোগ দিবা, চুপ থাকবা, আমি আল্লাহ তোমার উপরে রহমত বর্ষণ করব। লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত হবে। এই দুই শর্তের ভিত্তিতে তুমি এই দুইটা বুঝাই দিবা যে মানে তুমি মনোযোগ দিয়ে শুনছো এবং চুপ থেকে শুনছো, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম আমি তোমার উপরে রহমত বর্ষিত। এখন প্রশ্ন হলো, রহমত বর্ষণ করবে মানে কি? রহমত বলতে কি দিবে এখানে? আগের চাইতে ভাত বেশি খাইতে পারবে, ঠিক না? আগের থেকে ঘুম যাইতে পারবা বেশি, এইটা না। তাফসিরের মধ্যে লিখছে, অর্থাৎ আল্লাহ তাআলা বলেন আমি তোমাকে রহমত বর্ষণ করব মানে আমার এই কোরআনের কথা অনুপাতে আমল করার তৌফিক দান করব। ওই যে তুমি মনোযোগ দিয়ে শুনছো, ওই যে তুমি চুপ থেকে শুনছো, এর বরকতে আমি আল্লাহই তোমাকে আমার দিন মানার, কোরআন মানার, আমল করার যোগ্যতা দিয়ে দেব, তৌফিক দাও। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চায়, আল্লাহ যার নিজে, আল্লাহ যার খায়ের কল্যাণ চায়, আল্লাহ যার ভালো চায়, আল্লাহ যাকে ভালো করতে চায়, জান্নাত দিতে চায়, তো ইউয়াফিকুহু লি আমালিন সালিহিন ক্বাবলাল মাউত, নবীজি বলেন আল্লাহই তাকে মৃত্যুর পূর্বে নেক আমলের তৌফিক দিয়ে থাকেন, দিয়ে থাকেন। এই জন্য আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়া, এর জন্য আমার আন্তরিকতা জরুরি, আমার আগ্রহ জরুরি। কোরআনুল কারীমের মধ্যে আছে ওয়াহদি ইলাইহি মান ইউনীব, আল্লাহ তাআলা বলেন আমার যে বান্দা আমার দিকে ঝুঁকে আসে, মানে একটু এগিয়ে আসে, একটু ঝুঁকে, আমি তাকে তার চাইতে বেশি এগিয়ে হেদায়েত দিয়ে দিই। তুমি আসবা যদ্দূর, আমি আসবো তার চাইতে বেশি।
আমি তার চাইতে বেশি আসবো। বাকি কত হইল? তুমি ঝুঁকতে হবে, তোমার একটু হইলেও আগ্রহ আমি দেখতে হবে। তোমার মন, তুমি তাকায় রয়েছে এদিকে, আমি আল্লাহ ডাকি এদিকে, হ্যাঁ, এরপরেও তোমারে আমি ইমান আমলের সুযোগ দিতে হবে। কেন এত ঠেকা ঠেকলাম কেন? বুঝেন নাই কথা? এতটা কেন ঠেকলাম বুঝেন নাই? এই জন্য এটা জরুরি। বান্দা যখন আল্লাহর দিকে একটু ঝুঁকে আসে, তো আল্লাহ তাআলা তার চাইতে বেশি রহমত নিয়ে এগিয়ে আসে। হাদিসে নবীজি এটার ব্যাখ্যা দিছে, হাদিসে কুদসি, আল্লাহ তাআলাই বলছেন, তুমি বান্দা আমার দিকে আসো এক বিঘত, আমি আসবো এক হাত। তুমি আসবে এক হাত, আমি আসবো দুই হাত। তুমি আসবে হাঁটতে হাঁটতে, আমি আসবো দৌড়তে দৌড়তে। হাদিসে কুদসিতে আরো আছে, ইয়াবনা আদম কুম ইলাইয়া আমশি ইলাইকা। আল্লাহ বলেন, হে বনি আদম, তুমি আমার জন্য দাঁড়াও, আমি তোমার জন্য হাঁটবো। ওয়ামশি ইলাইয়া উহারবিলু ইলাইকা, তুমি আমার জন্য হাঁটো, আমি তোমার জন্য দৌড়ব। মানে তুমি আসবে যে দূর, আমি আসবো তদ্দূর না, আমি বেশি, আমি বেশি আসবো। লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি। আল্লাহ কোরআনে বলছে, বান্দা তুমি যখনই নেক আমল করবা, প্রত্যেকটা নেক আমলের প্রথমত তুমি যেই প্রাপ্য নেকি এদ্দুর আমি দেব, এরপরে তোমার পাওনা নেকির উপরে আমি আমার দয়ায় বাড়াইতে থাকব। একে 10 মনে করেন, কোরআন শরীফের একটি অক্ষর পড়লে নবীজি বলছে একে কত? তো এইটা তোমার পাওনা, তুমি পাইছো। এবার আল্লাহ বলেন এই 10-এর উপরে আমি বাড়াইতে থাকি। রমজানে মনে করেন একে 70 নাকি? তা আল্লাহ বলছেন যে 70 তো তুমি পাইছো, তোমার 70 তো দিলামই, এবারে তোমার 70-এর উপরে আমি আমার দয়ায় বাড়াইতে থাকি। মক্কা শরীফ মসজিদে হারামে আল্লাহর ঘরে ওইখানে একটা সেজদা দিলে একে কত? 1 লক্ষ। একে কত? 1 লাখ। তো তোমার 1 লাখ, এটা তো তোমারে দেবই, এবার তোমার লাখের উপরে আমি আমার দয়ায় বাড়াইতে থাকব। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমি হুজুর বলেন যে আল্লাহকে যদি বান্দা জিজ্ঞেস করে আপনি বাড়াইবেন কতক্ষণ, আল্লাহ বলবেন আমি আছি যতক্ষণ। এবার যদি বলেন আপনি আছেন কতক্ষণ, তিনি বলবেন আমি আছি সারাক্ষণ।
কতক্ষণ আছেন তিনি? সারাক্ষণ। তো বাড়তে থাকবে কতক্ষণ? সারাক্ষণ। এই জন্য হাদিসের মধ্যে আছে, বহু লোক হাসরের ময়দানে নিজের আমল নামার নেকি দেখে অবাক হয়ে যাবে, নিজেই অবাক হয়ে যাবে যে এত বিপুল পরিমাণ নেকি মাওলায়ে করিম কোত্থেকে আসলো। আমার বয়স ছিল মাত্র 60, 55, 65, যে পরিমাণ নেকি আলহামদুলিল্লাহ দেখতেছি, এটি আমি রাত দিন করলেও তো এদ্দুর হইবার কথা না। কোরআনুল করিম আল্লাহ বলছে, বান্দা, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, তোমরা প্রত্যেকেই হাসরের ময়দানে দেখবে, জানবে তোমার নিজের হায়াতে তুমি যা আমল করেছ, তাও তুমি আসার আগে যা যা নেক কাজের বিভিন্ন মুখী ইন্তেজাম ব্যবস্থাপনা করে আসছিলা, ওইখানে যত নেক কাজ হইছে সেই নেক কাজগুলো থেকে তোমার নামে যে নেকি আসছে সেগুলো। তুমি না মরে গেছো 60 বছর, পৃথিবী তো এরপরে ছিল 600 বছর, পৃথিবী তো এরপরে তো ছিল 10 লক্ষ বছর, 6 লক্ষ বছর, মানে এরপরে তো দুনিয়া আরো ছিল। আর তোমার সেই মসজিদ তো রয়ে গেছে, তোমার সেই মাদ্রাসার দান তো রয়ে গেছে, তুমি যে এতিম বাচ্চাটারে লালন পালন করছিলা ও তো এরপরে আরো বহুদিন দিনই খেদমত করছে, তুমি যে এরকম অভাবীকে সহযোগিতা করছিলা সে তো এরপরে আরো বহুদিন বাঁচছে, নেক আমল করছে। তো এই সব কিছুর থেকে তোমার নামে তোমার মৃত্যুর পরেও নেকি আসছে, জমা হইছে, এই দুইটা মিল্লা এখন তোমার এই নেকির পাহাড়। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, আলিমাত নাফসুম মা আহদারাত, হ্যাঁ, ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম, সূরা ইয়াসিনে আছে। আল্লাহ বলছেন তোমার গুলো লিখব, তুমি যা রেখে আসছো দুনিয়ায় সেগুলারও নেকি লিখব, সেগুলোর নেকি। এই জন্য আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব সবসময় এটা বলে, আমারে বহুদিন বলছে, মাওলানা সারা দেশে ঘুরতে গিয়ে এই যে বয়ানে যান, সফরে যান, যেখানেই ভালো কাজ দেখবেন কিছু না কিছু দিয়া এটার সাথে অংশীদার হয়ে যাবে। হ্যাঁ বেটারা নাম দেওয়ানের কি দরকার, 100 টাকাই দিয়া দিলেন, 500 টাকাই দিয়ে দিলেন, কেউ হয়তো টের পাইল না, কিন্তু আরশের মালিক তিনি টের পাইছিনি, উনি দেখছিনি। তাহলে এই মসজিদওয়ালারা হয়তো আর কোনোদিন আপনারে মনে রাখবে না, চিনবেও না, কিন্তু যার জন্য দিছেন তিনি ভুলে যাবে কোন দিন?
তিনি ভুলে যাবে কোন দিন? তো আর মানসি কি নেকি দেয়? সওয়াব কি মানসি দেয়? সওয়াব ইমাম সাহেব দেয়, ইমাম সাহেবের আব্বাই দেয়। তো তাইলে সওয়াব যিনি দেয় তিনি তো কখনই ভুলে না, তিনি তো ভুলবে না। লা ইয়াদিল্লু রাব্বি ওয়া লা ইয়ানসা, আল্লাহ বলেন আল্লাহ কখনোই পথ হারায় না, আল্লাহ কখনোই ভুলে যায় না। তিনি পথও হারান না, তিনি ভুলেও যান না। কাজে আমার এই 50 টাকা কেউ স্বীকার না করুক, কেউ না জানুক, আরশের গায়ে তো লেখা হয়ে গেছে, মালিকের হিসাবে তো পৌঁছে গেছে। তো আল্লাহ তাআলা নেকি দিতেই থাকবেন। এজন্য প্রত্যেকটা ভালো কাজে অংশগ্রহণ করবে। এ মনে করেন এখানে মাহফিল হয়েছে, আপনি 50 টাকাই দিয়ে দিলেন, ভাই আপনাদের ফান্ডে খরচ করেন, আমি আর 50 টাকা দিয়ে আর কি হইব না, অনেক কিছু হবে, অনেক কিছু হবে। লা তাহকিরান্না মিনাল মারুফে শাইআন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সামান্য নেক কাজকেও ছোট মনে করো না, ছোট মনে করো, কেননা এই সামান্যটুকুতেও কিয়ামতের দিন তোমার অনেক নেকি হবে। নবীজি উদাহরণ দিয়ে বলছে, যেমন কোনো ব্যক্তি মনে করেন একটু জওয়ান, তো উনি প্রথমে এক বালতি পানি ওই চাপকল থেকে নিচে বা ট্যাপ থেকে নিয়ে পুরাইছে বালতি তার নিজের। ঠিক এই টাইমে আমার পিছনে আরেকজন বয়স্ক লোক আসছে পানি নিতে। এখন আমি খেয়াল করলাম যে উনি একজন বয়স্ক লোক, দুর্বল মানুষ। আল্লাহর নবী বলেন, তুমি যদি তোমার বালতির পানিটা তার বালতিটা পুরাইয়া দাও, তাহলে তার বালতিটা পুড়ে গেল, আর তুমি আরেক বালতি পানি নিয়ে নিলা, কারণ তুমি তো সামর্থ্যবান, তুমি আরেকবার চিপ্পা নিবা। আল্লাহ রসুল বলেন এই ছোট্ট কাজ, শুধু আমার বালতির থেকে তার বালতিতে আমি পানি দিয়ে দিলাম, আল্লাহ রসুল বলে এটা তোমার আমল নামায় সাদকার সওয়াব হয়ে যায়। এ দেখতে তো সামান্য, কোনো অন্ধ ব্যক্তিকে রাস্তা বলে দিলা অথবা রাস্তা পার করে দিলা, সাদাকা, আল্লাহর রাস্তায় সাদাকার সওয়াব। কুল্লু মারুফিন সাদাকা, নবীজি বলছেন প্রত্যেকটা ভালো কাজ সাদাকা। কিয়ামতের দিন জাররা বিন্দু, ওই বিন্দুটাও তোমার আমলনামায় আসবে। ওয়ালা আসগারা মিন যালিকা ওয়ালা আকবারা ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলছে ওই জাররারও চাইতে যদি ছোট কিছু হয়, বিন্দুর চাইতেও যদি কিছু হয় ছোট সামান্য, সেটাও আসবে, তার চাইতে বড়টাও তোমার আমলনামায় আসবে। এক মানুষের একটি সুতা, একটা নিঃশ্বাস কোনোদিন আর হারাবে না।
এজন্য মানুষের কোনো শেষ নাই, আমাদেরও আর কোনো শেষ নাই। মৃত্যু আছে কিন্তু শেষ নাই। আমাদের মৃত্যু হবে, মৃত্যু মানে শেষ না, মৃত্যু মানে স্থানান্তর, মৃত্যু মানে ইন্তেকাল। ইন্তেকাল মানে এখানে ছিল এখানে রাখছি আর কি, এটারে কি কয়? স্থানান্তর আর কি। মাটির উপরে ছিলাম, আমার মাটির নিচে নিচে, কয়দিন পরে আবার মাটির নিচ থেকে হাসরের ময়দানে উঠাবে, সেখান থেকে আমল নামার জন্য আরো সামনে পাঠানো হবে, সেখান থেকে বিচারের জন্য মিজানের পাল্লার সামনে পাঠানো হবে, সেখান থেকে আল্লাহ তাআলার সামনে পাঠানো হবে, সেখান থেকে পুলসিরাতের কাছে পাঠানো হবে, সেখান থেকে জান্নাত কিংবা জাহান্নামে পৌঁছানো হবে। জান্নাতে গেলেও চিরস্থায়ী, জাহান্নামে গেলেও চিরস্থায়ী। তো শেষ হলো কই? বলেন না কেন? শেষ হলো কোথায়? মরে যাওয়া মানে শেষ? শেষ। জান্নাতও চিরস্থায়ী, জাহান্নামও কি? খালিদিনা ফিহা আবাদা। আবার অতএব একটা নিঃশ্বাস, একটা নিঃশ্বাস পর্যন্ত বিফলে যাবে না। ভালোটাও আসবে হিসাবে, মন্দটাও হিসাবে। নারী দেখতে দেখতে যেই নিঃশ্বাস পড়ছে সেই নিঃশ্বাসও বাম কাঁধে মিলবে হিসাব। আল্লাহর কথা শুনতে শুনতে যেই নিঃশ্বাস পড়ছে সেটাও ডান কাঁধে আমল নামাতে সেই নিঃশ্বাসগুলোরও হিসাব লিখিত পাবে। আমিও আপনি ইমামিন ইমরি ইন নাফাতা ইল্লা কুতিবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটি নিঃশ্বাস আমল নামায় লেখা হয়। নিঃশ্বাস, নাফাস মানে নিঃশ্বাস, লেখা হয়। ইম্মা ফি তাআতিন বা ইম্মা ফি মাসিয়া। কোন নিঃশ্বাস নেকি হিসাবে লেখা হয়, কোন নিঃশ্বাস গুনাহ হিসাবে লেখা হয়। এখন যেই নিঃশ্বাস আমাদের নেকি হিসাবে উঠতেছে, হ্যাঁ, মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, নাটক সিনেমার আড্ডায়, নেশার আড্ডায় নারীর ছবি দেখতেছে যেই যুবক, যেই পুরুষ, যে নারী বেহায়া বেপর্দা, তো তার প্রতি নিঃশ্বাস গুনাহ হিসাবে উঠতেছে, বাম কাঁধে উঠতেছে। এজন্য বাপ প্রতি মুহূর্তে এটা ফিকির করবেন ইনশাআল্লাহ, যে আমার দ্বারা যেন বেশি থেকে বেশি নেকি অর্জন হয়। তো আমি যে কথাটা বলতেছিলাম, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে পরিবর্তন নসিব হয়। গাফেল মানুষ আজকে 30 বছর ইমাম সাহেব জুমার নামাজে বয়ান করে, আর আমি গান নিচের দিকে দিয়া মোড়ামি দেখান, আপনি সেক্রেটারি, হ্যাঁ আপনি সেক্রেটারি লই আপনি বইয়া থাকেন।
আমনের ক্যাশিয়ার গিরি লইয়া আপনি বসে থাকেন। হাসরের ময়দানে দেখবেন রুকুটাও হইছে না, সেজদাটাও হইছে না, বুঝেন না? হাসরের ময়দানে দেখবেন সুন্নত মোতাবেক যেভাবে নামাজ পড়তে হয়, না দাঁড়ানোর সুন্নত হইছে, না রুকুর সুন্নত, না সেজদার সুন্নত, না নিয়ত বাঁধার সুন্নত। আর আপনি যে গারমোটা ছিলেন নিচের দিকে চাই, আর ইতান হুজুর, এরকম দুই চারটা হুজুর তো বেটা পকেটেই রাহি বেটা, বুঝেন না? উনি তো দুই চারটা হুজুর পকেটেই রাখে। কত হুজুর আইসে গেছে ইতান, কত দেখছি বেটা, কত হুজুর কত জাতের কথা কইছে, আমি এক জাতের আছি না, অর্থাৎ আমি অনু বিড়িখানার উপরে আছি। আজকে 60 বছর আল্লাহর রহমতে আমারও বিড়ির থেকে কেউ লড়াইতে পারছে না। এত কত বালা বালা হুজুর আইছে। হ্যাঁ, আপনি কামিয়াব, আপনি বহুত বড় কামিয়াব। আপনি এই যে 60 বছরও কিস্তি নেন, কামিয়াব আপনি। আপনি যে 60 বছরও কথা বললে গালি দেন যে 10 গ্রামের মানুষ পর্যন্ত সিসি করে, আপনি কামিয়াব। আপনি একটা বেড়ায়, আপনি নাফরমানির উপরে মজবুত, হারামের উপরে মজবুত, আল্লাহর অবাধ্যতার উপরে মজবুত। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী এজন্য বলছে, কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিন। আমার উম্মতের সব মানুষের গুনাহ মাফ হয়ে যাবে, কিন্তু গুনাহকে যে প্রকাশ্যে করে বেড়ায়, বলে বেড়ায়, গুনার উপরে যে প্রকাশ্যে চলতে থাকে, খোদার কসম নবী বলছে তাকে আল্লাহ মাফ করবেন। বুঝেন নাই কথাটা? 30 বছর বেটা সুদ খাও, মুসলমান তুমি, হ্যাঁ মস্কারি করো। মুসলমান প্রতিদিন সুদ খায়, মুসলমান প্রত্যেকদিন মিথ্যা বলে, মুসলমান প্রতিদিন ওজনে কম দেয়, মুসলমান প্রতিদিন গালি দেয়, মুসলমান প্রতিদিন নাচ গান দেখে, মুসলমান প্রতিদিন ফজরের নামাজ বাদ দেয়, মুসলমানের বউ প্রত্যেকদিন বেপর্দা, মুসলমানের ঘরে প্রতিদিন নাচ গান চলবে। তুই কিসের মুসলমান বেটা? তুমি তো গাদ্দার, তুমি তো গাদ্দার, তুমি তো গুনাহগার না, গাদ্দার। তুমি বুড়া আঙ্গুল দেখাইতেছ, আরে আমনে নিষেধ করছেন, তুন আমনের নিষেধ, নবী নিষেধ করছে, আর রাখ বেটা, রাখ বেটা, দরকার হলে জিলেপি আরো 10 কেজি বাড়াইয়ে দিমু বেটা, বিরিয়ানি আরো 2 ডেক বাড়াইয়া দে বেটা, বেহেস্ত না দরকার, 12 ডেক বিরিয়ানি বেহেস্তে, 2 কাতার টাইলস দিছে মসজিদে বেহেস্ত, 4টা ফ্যান দিছে 3 ছেড়া 12,000 বেহেস্ত। কারণ জান্নাত তো হইল সর্বসাকুল্যে জান্নাতের দাম তো হইল 12,000। জান্নাত তো 12,000 টাকার সম্পত্তি, ঠিক না? কি আল্লাহ হেফাজত করে। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ওই দেখেন, ওই অপদার্থকে দেখেন, বসে বসে মোবাইল এটারে না এ করতেছে, উড়াই। এ কিছু অপদার্থ এমনই হয়। কে নিষেধ করে, কেন নিষেধ করে, এত কথার আমার দরকার। হুজুরের ব্যান ব্যানানি হুজুরি করুক, আমার মোবাইল টিফা, আমার জীবনের তো স্বার্থ কি, আমার একটা মোবাইল আছে। এবার আমার ইজ্জত আছে না নাই, আমার মানুষে কি মনে করে না নাই, আমার মানুষ, আমার চুল চেহারা মানুষের সুরত নাকি কাফেরের সুরত, এত কিছুর আমার দরকার না, আমার মোবাইল আছে। মানুষ দিয়ে আমি করবো কি, মানুষ দিয়ে আমি করবো, আমি মোবাইলেই তো সব পাই। আমি সমাজ দিয়ে করব কি, আমি বাপমা দিয়ে করবো কি, আমি আল্লাহ দিয়ে করবো কি, আমি রসুল দিয়ে কি করব। আমার জীবনের সব চাহিদা সবই তো পূরণ হইতেছে মোবাইল দিয়ে, কাজে বাকিটা মানুষ আমি আর কি করা দরকার। এই হলো আমাদের সন্তানদের হালাত। অসংখ্য ছেলে পেলে জীবনে এটাই বুঝে নিছে, জীবনের চাহিদা যেহেতু পূরণ হইতেছে, তার মনের ইচ্ছা যেহেতু পূরণ হচ্ছে, খালাস, এবার আর মান সম্মান ইজ্জত বংশ মর্যাদা পিতামাতার সম্মান আল্লাহর সম্মান রসুলের সম্মান নিজ ধর্মের সম্মান নিজ কোরআনের সম্মান, যা ইচ্ছা তাই হোক, যা বেটা। অথচ একটা যুবক তুমি ভাবা উচিত, মুসলমানের সন্তান হয়ে তুমি যখন দাঁড়াইয়া পেশাব করো, ইসলাম তখন কোথায় যায়? ইসলামের সম্মান তখন কোথায় যায়? একটা যুবক যখন সারাদিনে এক ওয়াক্ত নামাজ না পড়ে, তখন আমার রসুলের 23 বছরের চোখের পানির কি কদর হয়? মদিনার নবী তখন কষ্ট পায় না? প্রতি সপ্তাহেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উম্মতের আমলনামা দেখানো হয়, শুনে তো নবীজি। কেউ দুরূদ শরীফ পড়লে আল্লাহর নবী বলছে, আমার আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা একটাবার নবীকে দুরূদ শরীফ পড়লে নাম ধরে ওই ব্যক্তির নাম এবং পিতার নাম সহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আল্লাহর পক্ষ থেকে মনোনীত ফেরেশতারা রওজা পাকে পেশ করে। বিইসমিহি ওয়া ইসমে আবিহি, নবী বলেন তার নাম তার বাবার নাম সহ আলী আশরাফের ছেলে আনিসুর রহমান আপনার উপরে একবার দুরূদ শরীফ।
পৃথিবীতে কোনো মানুষের সামনে যখন বারবার কারো নাম উচ্চারণ হয়, উনি তাকে না দেখলেও 2-4 বছর পরেও যদি কোনোদিন দেখে, আচ্ছা ও আপনার নাম তাইলে আনিসুর রহমান, আমার অনেক লোকে আপনার কথা বলছে, বারবার বলছে, আসলে আমি যদিও আপনাকে দেখি নাই কিন্তু আপনার কথা অনেক শুনছি, এমন বলে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলবে হাসরের ময়দানে পুলসিরাতের সামনে অথবা হাউজে কাউসারের সামনে অথবা সুপারিশের জন্য সামনে গেলে যখন শুনবে উম্মত নাম বলবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, আচ্ছা ও তুমি, ফেরেশতারা তো প্রায় তোমার নাম আমার কাছে বলতো, ফেরেশতারা তো প্রায় দিনই আমার কাছে তোমার নাম বলতো, তুমি যে আমার উপরে অনেক দুরূদ পড়ছো, তুমি আমার অনেক মনে করছো, আমি তো অনেক শুনছি তোমার নাম। তাহলে যে মুসলমান 30 বছরের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের খেলাফ বিরোধিতা করে গেলেন, 20 বছর ধরে দাড়ি কাটলেন, 30 বছর ধরে দাড়ি কাটলেন, আপনার নাম নবীজির সামনে কেমনে পেশ হবে? হ্যাঁ, আল্লাহ হেফাজত করেন। এজন্য ভাই আমার কথা এটাই।